Welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি অনেক সকালে উঠে পড়েছি, উঠে রেডি হয়ে নিয়েছি। আমরা পূর্বাশাদের বাড়িতে এখনও রয়েছি। তো আমাদের সাড়ে আটটায় ট্রেন, সেই জন্য সাড়ে ছটা থেকে রেডি হয়ে বসে আছি জামা কাপড় পরে। আমাদের কাকু রেডি হয়ে রয়েছে, আর এদিকে প্রীতম এখনও ওঠেনি, দেখো বসে আছে। আর পূর্বাশা যাবে ঘুরতে, পূর্বাশাও রেডি হতে হবে, ঘরে গেছে। তো দেখো আমরা এখন ঘরে এখানে বসে আছি, দেখি কখন বেরোই। আর পূর্বাশা বা দিদি আমাদের জন্য টোটো আনতে গেছে।
এটা হচ্ছে পূর্বাশাদের বাড়ির অ্যাকোয়ারিয়াম, খুব সুন্দর দেখতে, কাঁচের বয়ামের মধ্যে দারুণ দেখতে। দেখো এর ভিতর আছে একটা মাছ, খুব সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লাগছে। তোমরাও দেখো কত সুন্দর মাছটা দেখতে, সামনে দেখলে সত্যি তোমাদের খুব ভালো লাগতো, আমার খুব সুন্দর লাগছে, সত্যি দারুণ দেখতে মাছটা।
দেখা যাচ্ছে মাছটা।
এটা হচ্ছে পূর্বাশাদের বাড়ি, ছোট্ট জায়গার মধ্যে প্ল্যানিং করা ঘর, সামনেই ঢুকেই দেখো ডাইনিং, খুব সুন্দর করেছে বাড়ি, দারুণ দেখতে। তোমাদেরও দেখাচ্ছি, চলো দেখো।
সিঁড়ি, বাথরুম,
চা
তারপর চা,
মা চাকরি না, তোমাদের চাকরি মা বললো
এদিকে ঘর, এদিকে ঘর।
মায়ের জন্য রেখেছি।
আমরা এখন এই যে পূর্বাশাদের বাড়ি থেকে চলে যাচ্ছি, পূর্বাশাকে সঙ্গে নিয়ে যাচ্ছি। পূর্বাশা দিদিকে একা করে, দিদিকে দেখাও, দিদিকে পুরো একা করে থুয়ে যাচ্ছি।
পরে যাব আমি।
হ্যাঁ বললাম দিদিকেও যেতে যাক, দিদির এখন একটু অসুবিধার কারণে যায়নি, পরে যাবে। চলো যাওয়া যাক।
এই যে চলো,
তো দেখো আমরা এখন টোটো থেকে নেমে নৌকো উঠে পড়েছি। এটা হচ্ছে রাধার ঘাট, তাই তো?
এই রাধার ঘাট,
রাধা, হ্যাঁ রাধারানীর ঘাট। সেই ঘাটে আমরা এখন উঠে পড়েছি।
ও
সেখান থেকে আমরা আবার নামবো, তারপর আবার আবার টোটো যাবো, আবার ট্রেনে যাবো, তাই না?
এখান থেকে বেশিক্ষণ না, দশ মিনিট।
মানে রাধার।
হ্যাঁ তো চল গঙ্গাটা একটু ঘুরিয়ে দেখা সবাইকে। ফাইনালি আমরা আমাদের কালনা স্টেশনে চলে এসেছি। আর সঙ্গে রয়েছে কে দেখো, একটা নতুন মানুষ, তোমরা একে হয়তো চেনো, অনেকেই চেনো। তো এখন আমরা যাবো আমাদের গাড়ির সামনে, গাড়ি নেবো, ভু করে চেপে বাড়ি চলে যাবো। দেখো ফাইনালি বাড়ি ঢুকে পড়েছি। হ্যাঁ আমরা ওখানে ওদের থেকে সকালবেলায় বেরিয়েছি। তো বেরানোর পরে ফার্স্ট টোটো, তারপরে নৌকো, আবার টোটো, তারপর ট্রেন। ট্রেন থেকে কালনা স্টেশনে নেমে আমাদের গাড়ি চেপে আমরা সোজা চলে এসেছি বাড়ি। এসে এই যে জামা কাপড় ছেড়ে নিচ্ছি, এখন সকালের খাবার দাবার হবে। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এখন যেহেতু আমার রান্না রয়েছে, আমার আর বেশি কথা বলার টাইমও নেই, অনেকটা বেলা গেছে। এখন সকালে খাবার খাবো, রান্না করবো। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা আমার চ্যানেলে নতুন। আর সবার সবার জন্য অনেক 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 ভালোবাসা। আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে, সবাই একটু শরীরের প্রতি কেয়ার নেবে, যত্ন নেবে। ওই যে চলে এসছে পূর্বাশা, দেখে আসো, দেখো পূর্বাশা কী করছে, দেখো দেখো। তো চলো, পূর্বাশা সত্যি খুব একটা ভালো মেয়ে, দেখো ওকে দেখলেই মুখটা মায়া মায়া লাগছে। চলো সবাইকে টাটা টাটা।
টাকা।